হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি ধনু রাশির 2025-এ খুশির চমক কী আছে। এই বছরে আপনাদেরকে অনেক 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 শুভকামনা রইল আমার তরফ থেকে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ পরিবারে একজন হওয়ার জন্য। এই ভিডিওর জন্য অপেক্ষা করেছেন আপনারা, আমার সুস্থতা কামনা করেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে। আমি সাইটের নয়েজ কে ইগনোর করবেন প্লিজ, আমি নেচারের মধ্যে বসে আছি, তার জন্যই মানে এই সাউন্ড যতই বুঝতেই পারছেন। বাট আপনাদের জন্য এই বছরটা ভালো টাইম আসছে, কিন্তু ভালো টাইম আসছে। বলাই বাহুল্য যে কোনো ইউনিক ধরনের কাজকর্মর দিকে বা ক্রিয়েটিভ কাজের সাথে যারা যুক্ত আছেন আপনারা, আপনাদের কিন্তু বেনিফিটই বেনিফিট এবছরে। এবছরেতে স্টার হওয়ার মানে মানুষ আপনাকে নোটিস করবে, আপনাদের কাজকে নোটিস করা যাবে। এমনভাবে আপনারা এই ফিল্ডে যদি থাকেন, কেউ ক্রিয়েটিভ ফিল্ডে আর্টিস্ট কেউ যদি হন কিংবা কোনো রকমভাবে সিঙ্গার, ড্যান্সার, এমন ধরনের কিছু ক্রিয়েটিভ যদি করতে পারেন বা কোনো ক্রিয়েটিভ সাবজেক্ট নিয়ে যদি আপনারা কেউ স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে বেনিফিটই বেনিফিট এবছরে। আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে, আপনাদের মনোবাঞ্ছিত নাম্বার স্টুডেন্টরা আপনারা পাবেন। অবশ্যই একটা কথা বলবো, খুশির জোয়ার কিন্তু এবছরে আপনাদের জন্য আছে, বাট প্রতারক থেকে সাবধান। আপনাদের কোনো মেল ফিগার আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবে, বাড়িতে কোনো এমন ঠাকুরদা কিংবা পিতা কিংবা দাদু, মামা, এমন কোনো মেল ফিগার আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবেন, তার কথা শুনে কাজ করবেন, নচেত প্রবলেমই প্রবলেম হবে। হ্যাঁ, এইভাবে কোনো রকমভাবে সাডেন কেউ বুঝিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করবে বা নেচারের মধ্যে যদি আপনারা টাইম কাটান তাহলে বুঝতে পারবেন যে কিছু একটা আসছে, কিছু একটা সংকেত আসছে। তখন মনের কথা শুনে কাজ করলে কিন্তু আপনারা বেনিফিট পাবেন। নচেত নিজের মনের কথা শুনে যদি কাজ না করেন বা পরামর্শ অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে যদি না নেন তাহলে কিন্তু ফ্যাসাদে পড়তে পারেন। ইনভেস্ট করা টাকাও হয়তো মানে একটু খাওয়া যেতে পারে, লাকটা সেই সময় হাতে মানে সামনে পাবেন না, সাথে পাবেন না। আপনার হাত দিয়ে যে কর্ম আপনারা করবেন মানে সেই কর্মকে একটু ব্যর্থ করার জন্য কোনো হিডেন কোনো শত্রুপক্ষ কাজে লাগাতে মানে কাজে লাগাবে সেই সময়টাকে, আপনার সৌভাগ্যটাকে। তাই হিডেন শত্রুর কাছ থেকে যখন সামলে থাকবেন, তার সাথে সাথে অবশ্যই বলবেন, এক তো বলবেন কার্যক্ষেত্রে উন্নতির জন্য ওম বিঘ্নেশ্বরায় নমঃ, দ্বিতীয় বলবেন ভালোবাসার লাভ লাইফে মজবুতি আনার জন্য, কারণ লাভ লাইফে এখানে একটা গুড নিউজ আসছে। যারা সিঙ্গেল আছে তাদের লাভ লাইফ শুরু হচ্ছে, যারা অলরেডি লাভ লাইফের সাথে আছেন, সম্পর্কের মধ্যে আছেন, তাদের সম্পর্ক এক লেভেল আপ হচ্ছে। যারা মা হতে চান তারা অবশ্যই মা হতে পারবেন এবছরেতে। আর কোনো রকমভাবে আপনাদের করা কাজ সামনের যে জুলাই মাস আসছে এবছরে, সেই জুলাই মাসে কোনো রকমভাবে ফুলফিল হতে পারে বা কোনো স্বপ্ন আপনাদের পূর্ণ হতে পারে, কিংবা কোনো কাজ যেটা এখন করেছেন বা এই বছরে কোনো কারণবশত করবেন, সেটা সামনের বছরে জুলাই মান্থে আপনারা হয়তো তার বেনিফিট দেখতে পাবেন। But July month very very important. But কোনো কিছু গসিপ করবেন না, কারণ আপনারা গসিপ যেটাই করবেন সেটাই কথাবার্তা আরও 10 গুণ বাড়িয়ে দিয়ে অন্যরা আপনাদের নিয়ে গসিপ করবে। হাতে টাকা আসছে, সামলে সামলে রাখুন, কারণ সেই টাকার দিকে অন্যজনের নজর রয়েছে। একটু বুঝে সুঝে পা ফেলবেন আপনারা, কারণ ইগোর বশে রেগে গিয়ে বা কোনো রকম ছেলে মানুষের বশে কোনো সুযোগ হাতছাড়া হতেও পারে এবছরে কিন্তু, তাই একটু সামলে। আর আপনারা চেষ্টা করুন পাখিদের যতটা পারবেন খেতে দিতে, খাওয়ান, পাখিদের খাওয়ান, বিড়ালদের খাওয়ান। বলাই ভালো, আউল ম্যাজিক বিগিনস নাও, এই মন্ত্র জপ করা। আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার সাথে সাথে ওম গৌরীশঙ্কর নমঃ এই মন্ত্র জপ করলে আপনাদের ভালোবাসার লাভ লাইফে মধুরতা আসবে, ম্যারেজ লাইফে মধুরতা আসবে। আপনাদের সপরিবারে কোথাও ভ্রমণ যোগ আপনারা করতে পারেন, ভ্রমণ যোগ আছে। <coughs> সরি, আমি আস্তে আস্তে সুস্থতার দিকে উঠছি সেরে, তার জন্য প্লিজ don't mind. আপনাদের মাছেদের খেতে দেওয়া খুব ভালো হবে। মাছেদের আটার গুলি যদি আপনারা দেন, খাওয়ান, তাহলে আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। কোনো শিব মন্দির এবছরে ভিজিট করা আপনাদের জন্য খুব ভালো হবে। বলাই ভালো যে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে কোনো একটা জ্যোতির্লিঙ্গে আপনারা যদি যান তাহলে খুবই ভালো হবে। যদি কোনো রকম বা প্রাইভেট মানে পার্টে যদি হেলথ ইস্যু থেকে থাকে তাহলে অবশ্যই ডক্টর দেখান, কারণ এবছরেতে আপনারা যেভাবে আমি অসুস্থ হয়েছি আপনারা যাতে না হন তার জন্যই বলা, সুস্থ থাকবেন এবছরে, বাট বেটার ফিল করবেন।